শুভ দুপুর সবাইকে। আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম আমার গত দুই দিন আগের রোস্টের রেসিপি, তো চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই আমি একটা মুরগির যে চারটা অংশ থাকে সেগুলো নিয়ে নিছি। নেওয়ার পর এটা সুন্দর করে ওয়াশ করে নিয়ে আমি একটু হালকা করে ফ্রাই করে নিব। আর ফ্রাই করার আগে কিন্তু আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিছি। ওটা নামানোর পর এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে যেগুলো মশলা লাগে আর কি, আদা বাটা, রসুন বাটা আর কিছু পেঁয়াজ কুচি করে দিছিলাম, আর যে মশলা লাগে সেগুলো দিয়ে দিছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আর সাথে দিয়ে দিব আমি একটু মাংসের মশলা, এটা হচ্ছে মুরগির মাংসের মশলা। তো অনেকেই কিন্তু আমি দেখি রোস্টের বাইরে থেকে মশলা কিনে নিয়ে আসে, আমি কিন্তু কখনোই রোস্টের মশলা দিয়ে করি না, বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়ে করারই ট্রাই করি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সস। সস দিলে আমার একটা সুন্দর একটা ফ্লেভার লাগে, তো ওটার জন্য আমি সসটা দিয়ে দিই। আর এইবার কষানোর পর হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। আর যে ফ্রাই করা মাংসগুলো ছিল সেগুলো এর মধ্যে এবার দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব, যাতে মশলাগুলো সবগুলো মাংসের মধ্যে ঢুকে যায় সুন্দরভাবে। তো এখানে আমি নাড়াচাড়া করার পর আমি আগে থেকে একটু বাদাম বেটে রাখছিলাম। সেই বাদামটা কিন্তু কাজু বা কাঠ বা এমনি নর্মাল যেগুলো বাদাম আমরা খাই সেগুলোর যে কোনো একটা হলেই হবে। তো আমি সুন্দর করে এগুলো একদম ব্লেন্ড করে রেখে দিছি। দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। যেহেতু আমার এক কেজির একটু বেশি মুরগি আছে, তো আমি সেই অনুযায়ী সব কিছু নিয়ে নিচ্ছি। মনে করেন এখানে এক কেজির মতো মুরগি আছে, তার মধ্যে যা যা লাগবে দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দইটা যদি কারো বাসায় না থাকে তাহলে কিন্তু মিল্ক পাউডারের সাথে একটু লেবু অ্যাড করে দিতে পারেন, বা লিকুইডের সাথে মিল্কের সাথে আপনারা একটু লেবু অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু সবসময় টক দইটা খাই এই জন্য বাসায় থাকে, তো এখানে আমি তিন টেবিল স্পুনের মতো টক দই দিয়ে দিব। দেওয়ার পর এটা আমি এখন সুন্দর করে নাড়াচাড়া করব। এটার কালার দেখতে একটু পর দেখবেন এত সুন্দর কালার আসবে, ওপরে দিয়ে যখন তেলটা ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন এরকম কালার চলে আসবে। তো আমার তো এখনই দেখে এত ইয়ামি লাগতেছিল। তো এর মধ্যে আমি হালকা করে একটু পানি দিয়ে দিব, একদমই অল্প। তো দেওয়ার পর আমি একটু রেখে দিছিলাম। দেওয়ার পর এর মধ্যে যে আমি আগে থেকেই বেরেস্তাটা রাখছিলাম সেগুলো এবং সাথে একটু চিনি দিয়ে দিব। তো চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তো ঘিটা আমি তারপরে দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু আমাদের বাসায় সবসময় চলে সব আইটেমের মধ্যে। তো আমি এখানে দুই টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা।